কি আপুরা, স্বামীর ভালোবাসা আদায় করতে পারছেন না? কেমন নারী হয়েছেন? ঠিক আছে, কোনো সমস্যা নাই। আজকের ভিডিও শুধুমাত্র আমার কলিজার আপুদের জন্য। স্বামীকে নিজের বশে রাখার বা স্বামীকে খুশি রাখার ছয়টি কৌশল বা উপায় যাই বলেন, আপনাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলে এসেছি। এক নাম্বার, সর্বপ্রথম আপনি আগে আপনার নিজের স্বামীর পছন্দের ড্রেস আপ করতে শিখুন। আপনার স্বামী কোন ধরনের ড্রেস পছন্দ করে, বিশেষ করে রাতে আপনার স্বামী যে জামা আপনাকে পরতে বলবে বা পছন্দ করবে, আপনি সেই ধরনের ড্রেস আপ করে ঘুমাতে যাবেন এবং তাকে দেখানোর জন্য নিজেকে এক্সট্রা ভাবে এক্সট্রা যত্ন নিয়ে একটু সাজিয়ে তুলুন, যেন সে আপনাকে দেখে খুশি হয়। অনেকের স্বামী আছে মডার্ন ড্রেস আপ পছন্দ করে, আপনি সেই অনুযায়ী ড্রেস আপ করুন। আবার অনেকের স্বামী আছে যারা একটু পরহেজগারে থাকতে পছন্দ করে, একটু পর্দাশীল পোশাক আশাক পছন্দ করে, তাহলে আপনি আপনার স্বামীর মর্জি মতো সেই অনুযায়ী ড্রেস আপ করুন। দুই নাম্বার, রাতে কখনো স্বামী বাসায় ফেরার আগে ঘুমাতে যাবেন না। এমন অনেক নারী আছে, এমন অনেক স্ত্রীর কথা শুনেছি যারা স্বামী বাইরে থেকে কাজ করে আসতেছে কিন্তু তারা আগেই ঘুমিয়ে পড়ছে। এতে করে আপনার স্বামী কিন্তু অসন্তুষ্ট হবে। হতে পারে আপনি সারাদিন পরিশ্রম করেছেন, সংসারে অনেক কাজ করেছেন, একটু টায়ার্ড আছেন, এই জন্য আপনি হয়তোবা ঘুমিয়ে পড়েছেন, কিন্তু চেষ্টা করবেন যতই যাই করুন আপনার স্বামী বাসায় আসা অবধি অন্তত নিজেকে একটু ধরে রাখুন, না ঘুমানোর চেষ্টা করুন। আপনার স্বামী বাসায় ফিরুক, তার সাথে একটু গল্প করুন, সে ফ্রেশ হোক, একসাথে বসে দুজনে ভাত খান বা যেটাই করার করুন, কিছুটা গল্প করে তারপরে দুজন একসাথে ঘুমাতে যান। হ্যাঁ, হতে পারে যদি আপনি অসুস্থ থাকেন সেই ব্যাপারে বিষয়টা আলাদা হতেই পারে। তিন নাম্বার, সকালবেলা ঘুম থেকে অবশ্যই স্বামীর আগে ওঠার চেষ্টা করবেন এবং সামান্য কিছু সাংসারিক যাবতীয় কাজ সেরে ফেলার চেষ্টা করবেন, যেমন হালকা নাস্তা বা অন্যান্য কাজ। যদি সম্ভব হয় স্বামী স্ত্রী উভয় একসাথে উঠে ফজরের নামাজটা আদায় করবেন। সবসময় চেষ্টা করবেন যেন আপনার স্বামী সবসময় হাসি খুশি থাকে এবং খুশি থাকে। চার নাম্বার, সবসময় চেষ্টা করবেন স্বামীকে আগে খাবারটা পরিবেশন করার জন্য। স্বামীকে সবসময় খুশি রাখার চেষ্টা করবেন এবং ভালোবাসার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, আপনার স্বামী যদি বাইরে জব করতে যায় বা বাইরে কোনো কাজে যায়, বাসায় ফিরতে না পারে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু আপনার সময় অনুযায়ী যখন তখন খেয়ে নিতে পারবেন। তবে যেদিন অফিস ছুটি থাকে বা স্বামী বাসায় থাকে সেদিন আপনি চেষ্টা করবেন আপনার স্বামীকে আগে খাইয়ে নেওয়ার জন্য, আপনি পরে খাওয়ার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে স্বামী স্ত্রী দুজনে মিলে একত্রে বসে খাবার খাবেন, এটা সব থেকে ভালো হয়। পাঁচ নাম্বার, হঠাৎ দেখলেন আপনার স্বামী রেগে গিয়েছে, তার মাথা গরম আছে কোনো ব্যাপারে, আপনার উপরে খুব রাগান্বিত হয়ে আপনাকে দুই চারটা বাজে কথা শুনিয়ে দিল বা আপনাকে একটু জোরে জোরে বকাবাদ্য করে ফেললো। আপনি স্ত্রী হিসেবে কখনোই সঙ্গে সঙ্গে পাল্টা জবাব দিতে দিতে যাবেন না। ওই মুহূর্তে মুখে মুখে তর্ক করবেন না। ওই মুহূর্তে উচিত আপনার একটু ধৈর্য ধরে শান্ত হয়ে থাকা, কারণ আপনার স্বামীর প্রচন্ড রাগ হয়েছে, সে রাগের মাথায় একটা দুটো কথা আপনাকে বলতেই পারে। আর একটা স্বামীকে খুশি রাখার সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট কিন্তু এইটা। আপনার স্বামীর যখন রাগ কমে যাবে আপনি তখন তাকে ঠান্ডা মাথায় ব্যাপারগুলো বুঝিয়ে বলতে পারেন বা তাকে কথাও দু চারটা শোনাতে পারেন মিষ্টি ভাষায়, অবশ্যই রেগে নয়। একটা কথা মনে রাখবেন, একটা পুরুষের পৌরুষত্ব কিন্তু অনেক শক্ত হয়ে থাকে। একটা পুরুষ কখনোই পছন্দ করে না তার স্ত্রী রাগী হোক বা তার স্ত্রী মুখে মুখে তর্ক করুক, ছেলেরা সবসময় একটা মিষ্টভাষী মেয়েকে পছন্দ করে থাকে। ছয় নাম্বার, স্বামীর সাথে কোনো পর্যায়ে আপনি উচ্চস্বরে কথা বলবেন না। একজন পুরুষ স্বামী হিসেবে কিন্তু তার স্ত্রীর জন্য, তার পরিবারের জন্য অনেক কষ্ট করে থাকে। আপনি স্ত্রী হয়ে যদি আপনার স্বামীর সাথে উঁচু গলায় কথা বলেন, মানুষটা কিন্তু অনেক কষ্ট পায়। আপনার স্বামীর খুশির দায়িত্ব কিন্তু শুধুমাত্র আপনার। তাই বলবো, স্বামীকে খুশি রাখার জন্য অবশ্যই এই ছয়টি কৌশল আপনারা অবলম্বন করবেন।